ও, তোমার বাড়ি কোথায় বলো? নদিয়াতে কোথায় কৌশিক দাদা ভাই? ব্যাগ দিও। সঙ্গীতা কিসে না বলছো? পরে করছি। পরে কি কমেন্ট? সঙ্গীতা, যখন তুমি কাউকে বন্ধু করবে তার চ্যানেলে ঢুকে দুটো শর্ট ভিডিও দেখে সেখানে কমেন্ট করে আর পোস্টে লেটার রেখে আসবে, না হলে কেটে যায়, সাবস্ক্রাইবার কেটে যায়। নদিয়ার কৃষ্ণনগর থেকে একটু ভিতরের দিকে আমার বাড়ি। আচ্ছা আচ্ছা, নদিয়ার কৃষ্ণনগরে। আমার বাড়ি বীরনগরে, নদিয়ার বীরনগরে আমার বাড়ি। তাহলে কাছাকাছি সব নদিয়ার। সঙ্গীতা হ্যাঁ হ্যাঁ, তুমি ওই কমেন্ট করে আস, না আসলে সাবস্ক্রাইবার কেটে যাবে। হ্যাঁ, মানে আমার তো নতুন চ্যানেল, আমি যেটুকু জানি, আর বলো না, আমার কিছুদিন হলো, বেশ কিছুদিন আগে খালি সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, তখন একজনের কাছ থেকে শুনলাম যে এরকম কমেন্ট করে না এলে, দুটো ভিডিও দেখে কমেন্ট না করলে নাকি সাবস্ক্রাইবার কেটে যায়। জানি না সত্যি কি না। তা তুমিও তাই করো। তো কৌশিক দাদাভাই, হ্যাঁ, তোমার বাড়ি কৃষ্ণনগরে আর আমার বাড়ি বীরনগরে, কাছাকাছি আছে। খুব বৃষ্টি হচ্ছে ওখানে? আমাদের এখানে বৃষ্টি খুব হচ্ছে না, তবে কন্টিনিউ হচ্ছে, ঝিরিঝিরি করে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। সারাদিন তো মেঘলা ছিল, ওই ঝিরঝির করে বৃষ্টি হয়েছে। এখনও তাই, ওই কখনো জোরে আসছে কখনো আসতে, এরকম চলছে। কৌশিক দাদা ভাই, তুমি কি লাইভ করো? কৌশিক দাদা ভাই, মেঘ ডাকছে খুব। ও তাই নাকি? আমাদের এদিকে তো মেঘ ডাকছে না। কৌশিক দাদা ভাই, তুমি কি লাইভ করো?
আমাদের এদিকে মেঘ ডাকছে না, তবে সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, আর দুপুরের পর থেকে ঝিরঝির করে কন্টিনিউ বৃষ্টি পড়েই চলেছে। না দিদিভাই, আমি লাইভ করি না। তোমার এটা কি নতুন চ্যানেল না মনি মনি চ্যানেল? কৌশিক দাদা ভাই, তোমার এটা কি মনি চ্যানেল নাকি নতুন চ্যানেল?